আসসালামু আলাইকুম। 53% হারে ডিএ সহ সরকারি কর্মীদের জন্য দারুণ খবর, দুইটি ভাতা 25% হারে বৃদ্ধি পেয়েছে। যে সকল সরকারি চাকরিজীবীরা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 26 ডিসেম্বর 2024 তারিখে। কবে থেকে এই মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এই বিষয়ে আজকের এই ভিডিওটিতে সুস্পষ্ট ধারণা দিতেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন ডিএ বৃদ্ধি, কেন্দ্রীয় সরকার কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ডিএ বর্তমান জুলাই 2024 সংশোধনের পর মূল বেতনে 53%-এ দাঁড়িয়েছে। নিয়ম অনুসারে যখন ডিএর মূল বেতন 50% অতিক্রম করে নির্দিষ্ট ভাতাগুলি স্বয়ংক্রিয়ভাবে সমন্বয় করা হয়। এই প্রবিধান নিশ্চিত করে যে মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় সামঞ্জস্যের মধ্যে কর্মচারীদের অতিরিক্ত ব্যয় বিবেচনায় নেওয়া হয়। 2024 সালে জানুয়ারিতে কেন্দ্র কর্মচারী ও পেনশনভোগীদের ডিএ এবং ডিআর 4% বাড়িয়ে মূল বেতনের 50% পৌঁছেছিল। ফলস্বরূপ 13টি গুরুত্বপূর্ণ ভাতা 25% এর ঊর্ধ্বমুখী সংশোধন হতে চলছে। অতি সম্প্রতি যোগ্য কর্মীদের জন্য দুইটি অতিরিক্ত ভাতা, পোশাক ভাতা এবং নার্সিং ভাতা সংশোধন করা হয়েছে। এছাড়াও মহার্ঘ ভাতা হল মূল্যস্ফীতির প্রভাব কমানোর জন্য সরকারি সেক্টরে কর্মীদের এবং অবসরপ্রাপ্তদের জন্য সরকার কর্তৃক প্রদত্ত একটি পারিশ্রমিক সমন্বয়। এটি মূল বেতনের শতাংশ হিসাবে নির্ধারিত হয়। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যে সকল চাকরিজীবী প্রার্থীরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সম্প্রতি যোগ্য কর্মচারীদের জন্য পোশাক ভাতা এবং নার্সিং ভাতা 25% বৃদ্ধি করেছে। মহার্ঘ ভাতা 50% বৃদ্ধির ফলে পোশাক ভাতা 25% বৃদ্ধির বাস্তবায়নে শিরোনামে অফিস মেমোরেন্ডামের সাথে সম্মতিতে পোশাক এবং নার্সিং ভাতা উভয় 25% দ্বারা সমন্বয় করা হয়েছে। নার্সিং ভাতার জন্য যোগ্য কর্মচারী স্মারকলিপিতে বর্ণিত 25% বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে সংশোধিত হারগুলি পাবেন। এই সমন্বয়ের উদ্দেশ্য হল কেন্দ্রীয় সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলিতে সেবারত নার্সদের সহায়তা প্রদান করা। এছাড়াও সমস্ত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে সংশোধিত হারগুলি অবিলম্বে প্রয়োগ করতে এবং আগস্ট 2017 এর বিজ্ঞপ্তিতে উল্লেখিত নির্দেশগুলি মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্মীকে অবহিত করা এবং আপডেটকৃত ভাতাগুলির সময় মতো বিতরণ নিশ্চিত করা প্রতিষ্ঠানগুলির জন্য অপরিহার্য। ডিএ বৃদ্ধি। ষষ্ঠম কেন্দ্রীয় বেতন কমিশনের মূল বেতন 239% এর আগের হার থেকে 246% বৃদ্ধি পেয়েছে, যা 1 জুলাই 2024 থেকে কার্যকর হয়েছে। একইভাবে পঞ্চম বেতন কমিশনের জন্য ডিএ 443 থেকে বাড়িয়ে 455 করা হয়েছে, যা 1 জুলাই 2024 থেকে প্রযোজ্য। উপরোক্ত সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের জন্য ডিএ 50% থেকে সামঞ্জস্য করা হয়েছে 53%, যা 1 জুলাই 2024 থেকে কার্যকর হয়েছে।
এছাড়াও মহার্ঘ ভাতা ডিএ হল 10 মিলিয়নেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য পারিশ্রমিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি মূল্যস্ফীতির বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক পরিমাপ হিসেবে কাজ করে, যা বেতন সংশোধনকে কনজিউমার প্রাইস ইন্ডেক্স CPI এর সাথে সংযুক্ত করবে। এটি নিশ্চিত করে যে কর্মীদের ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়কে প্রতিফলিত করার জন্য সামঞ্জস্য করা হয়েছে। এছাড়াও মূল্যস্ফীতি সময়কালের সাথে আর্থিক প্রদান করে। কেন্দ্রীয় বছরে দুইবার মূল্য বৃদ্ধি ভাতা ডিএ বাড়ায়। এটি জানুয়ারি এবং জুলাই মাসে কার্যকর হয়। এই সামঞ্জস্য সংক্রান্ত ঘোষণাগুলি সাধারণত মার্চ এবং সেপ্টেম্বরে তৈরি হয়। জানুয়ারি ডিএ বৃদ্ধি সাধারণত মার্চ মাসে হোলির সময় ঘোষণা করা হয় এবং প্রতি বছর অক্টোবর বা নভেম্বরে দীপাবলির কাছাকাছি ঘোষণা করা হয়। প্রতি বছরে মার্চ মাসের দিকে এটি সংশোধন করা হয়, তবে উপদেষ্টারা বলেছেন জানুয়ারি মাসে, মূলত 2025 সালের জানুয়ারি মাসের দিকেই এটি সংশোধন করা হচ্ছে, কেননা উপদেষ্টারা চাচ্ছেন পূর্বের সরকারের নিয়মকানুনগুলোকে সংশোধিত করার জন্য। তো বন্ধুরা, এ থেকে যতটুকু জানা যায় জানুয়ারি মাস থেকেই কিন্তু এটি সংশোধন হতে যাচ্ছে। মূলত যেটা মার্চ মাসে হওয়ার কথা ছিল সেটা এগিয়ে জানুয়ারি মাসে করা হচ্ছে। যে সকল সরকারি চাকরিজীবীরা পরবর্তী আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এ ধরনের সকল আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।